আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। Home Agro Nursery আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা দেখতেছেন আমার জাদু জাতের শশার প্রজেক্ট। এই শশার বীজ রোপণ করেছিলাম গত জানুয়ারি মাসে বিশ তারিখ, আজকে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ। সেক্ষেত্রে আজকে প্রায় শশার এই চারার বয়সগুলো হচ্ছে তেইশ দিন। আমি বিভিন্ন সময় এই শশার প্রজেক্টের পরিচর্যা বিষয়ক ভিডিও আপনাদের সামনে শেয়ার করতেছি। আপনারা পর্যায়ক্রমে হয়তো দেখতেছেন আমার এই শশার প্রজেক্টের সেই বীজ রোপণ থেকে আজকে তেইশ দিনে প্রায় পাঁচ ছয় পাতা পর্যন্ত হয়ে গেছে। এ সময় গাছের বাড়তি পরিচর্যা নিতে হয়, কারণ গাছের বাড়ন্ত সময় যদি এর খাদ্য ঘাটতি, পানি সেচ অথবা রোগ পোকা দমন যদি ঠিকমতো না হয়, আপনাদের আপনাদের ফসলের প্রজেক্ট লস হয়ে যায়। এ সময় প্রতিনিয়ত আপনারা গাছের সাথেই থাকবেন, গাছের দেখাশোনা করবেন, কোন সময় কি পরি কি পরিচর্যা দিতে হয় সঠিক সময় সঠিক পরিচর্যা করবেন। কারণ সঠিক সময় সঠিক পরিচর্যা না করলে আপনাদের প্রজেক্টে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর জন্যই আমি প্রতিনিয়ত আমার এই বাগানে চলে আসি, আমার এই শশার প্রজেক্টে। এখানে আপনারা জেনে থাকবেন যে যা এ আর মালিক সিডের আমি জাদু জাতের শশার বীজ রোপণ করেছিলাম, সেই গাছগুলো অনেক সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠতেছে। পর্যায়ক্রমে এখন প্রায় মাচা দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি মাচা দেওয়ার কাজ শুরু করেছি। বিভিন্ন সাইডে আমি এখানে গর্ত করে খুঁটিগুলো বসিয়ে রেখেছি এবং একটি লাইনের অর্ধেক পরিমাণ আমার মাচা দেওয়া হয়ে গেছে। আমি এখানে এই প্যাটার্নের মাচা তৈরি করতেছি, যেহেতু আমার জায়গা স্বল্পতা, মাঝখান দিয়ে আমার বড়ইয়ের চারা রোপণ করা আছে, এর জন্য আমি এ প্যাটার্নের মাচা দিতে পারিনি। এর জন্য আমি আই প্যাটার্নের মাচা দিতেছি। আপনারা দেখতেছেন এই যে আমার প্রজেক্টে মাচার অর্ধেক হয়ে গেছে। এভাবে আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা লাইন এভাবে খুঁটি গেড়ে মাচা তৈরি করব। আমি গতবারও এবার নেট দিয়ে দিয়েছি। আমি গতবার যে আইস গ্রিন জাতের শসা চাষ করেছিলাম, সেখানে আমি আই প্যাটার্নের মাচায় সুতো দিয়ে করেছিলাম, কিন্তু এবছর আমার সময় স্বল্পতার কারণে আমি নেট দিয়ে করতেছি এবং একটি নেট আমি এক থেকে দুই বছর ব্যবহার করতে পারি। যদি এই প্যাটার্নের মাচার জন্য প্রায় আট হাত আট হাতের নেট পাওয়া যায়, আমি সেই নেটগুলো দুই ভাগে ভাগ করে চার হাত চার হাত নেট ব্যবস্থা করেছি। আমি দুই ভাগে ভাগ করে এক পাট দিয়ে আমি মাচা টানতেছি। আপনারা দেখতেছেন মাচার খুঁটিগুলো যাতে আমার সুতার টানে একদিক থেকে আরেক দিক দিয়ে চলে না যায়, সেজন্য আমি এক মাথার থেকে আরেক মাথায় দুই মাথার যে খুঁটি আছে এগুলো আমি এ প্যাটার্নের মতো করে আরেকটি খুঁটি দিয়ে অপোজিট থেকে বেঁধে দিয়েছি, যাতে আমার সুতোর টানে একদিক থেকে আরেক দিকে খুঁটিগুলো সরে না যায়। এবং মাঝখান দিয়ে একটি করে সুতো আমি ভালো করে টানা দিয়েছি। পরবর্তী যে যে জালের ওপর এবং নিচে যে সুতোটা থাকে সেই সুতা দিয়ে বেঁধে দিতেছি।
পর্যায়ক্রমে আপনারা আরও হয়তো মাচা তৈরি ভিডিও দেখতে পারবেন, কিন্তু আজকে আমার প্রয়োজন মনে হলো যে আপনাদের সামনে শেয়ার করি, কারণ অনেকেই শশার প্রজেক্ট করে অনেকেই চাষে উদ্বুদ্ধ হচ্ছেন বিভিন্ন ধরনের ভিডিও দেখে। সেই ক্ষেত্রে আপনারা কোন সময় কি পরিচর্যা করবেন হয়তো অনেকেই বুঝতে পারেন না। আজকে তেইশ দিন বয়সে আমি আমার শশার প্রজেক্টে একটি ছত্রাকনাশক এবং একটি পিজিআর স্প্রে করব। এখানে ছত্রাকনাশক ইন্ডোফিল ব্যবহার করব এসিআই গ্রুপ কেয়ারের, এবং পিজিআর হিসেবে ফ্লোরা ব্যবহার করব এসিআই কোম্পানির। আপনারা এই কীটনাশক বা পিজিআরের উপর অবশ্যই অভিজ্ঞতা রাখবেন বা আপনারা ইউটিউব ঘেটে আরও দেখে আসতে পারেন। আমি এই দুইটি আজকে তেইশ দিন বয়সে প্রয়োগ করব। ইনশাল্লাহ পরবর্তীতে আমার শশার মাচা তৈরি আরও বিস্তারিত ভিডিও, আরও কী পরিচর্যা করি আমি কিছুদিনের মধ্যে সার প্রয়োগ করব, ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে দেখাতে চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতেছেন যে আমার প্রজেক্টের প্রতিটি চারা সুস্থ সবল এবং অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আমি এই চারাগুলো দেখে এখন খুবই খুশি। আমি প্রতিদিন সকালবেলা আমার প্রজেক্টে চলে আসি এবং পরিচর্যার বিষয়ে কি কি খেয়াল রাখা হবে বা কি কি সমস্যা তৈরি হয়েছে বা গাছের অবস্থা কি, এ বিষয়ে আমি পর্যবেক্ষণ করি। আপনারা দেখতেছেন এখানে আমার খুঁটিগুলো সুন্দরভাবে প্রতিটা লাইনে, আমার একটি লাইনের লম্বা প্রায় আশি হাত, যা একশো বিশ ফিটের মতো। আমি প্রতি আট হাত আট হাত মানে বারো ফিট পর পর একটি করে খুঁটি দিয়েছি। এভাবে আমি মাচা তৈরি করতেছি। দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমার এই শশার প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।